আজকে আমি ফুলকপি আলু দিয়ে bhetki mach রান্না করলাম। সেই রান্নাটা আমি অতি সাধারণভাবে করেছি, কিন্তু খেতে খুবই সুন্দর, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে ফুলকপি, আলু, টমেটো, পেঁয়াজ সব নিয়ে নিয়েছি, ধোয়া হয়ে গেছে। পেঁয়াজ ছোটো সাইজের দুটো নিয়েছি, আদা এক টুকরো নিয়েছি, রসুন ধরো 6-7 কোয়া নিয়েছি। এবারে মাছের গায়ে প্রথমে লবণ হলুদটাকে মাখিয়ে নিচ্ছি। মাছের গায়ে ভালো করে একটু লবণ হলুদটাকে মাখিয়ে নিলাম। নিয়ে এদিকে আমি গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে জল বসিয়ে দিয়েছি। এবার তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ফুলকপিগুলোকে একটু ভালো করে ভাপিয়ে নিচ্ছি। ফুলকপিগুলোকে 3-4 মিনিট একটু ভালো করে ভাপিয়ে নিলাম, যাতে ফুলকপির ডাঁটিগুলোও ভালো করে সেদ্ধ হয়ে যায়। অনেক সময় ডাঁটিগুলো ভালো সেদ্ধ হয় না, তখন কিন্তু কচকচ করে খেতে ভালো লাগে না। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হতে ফুলকপিগুলোকে ভাজার জন্য একটু হলুদ দিয়ে দিলাম। লবণ তো দিয়েইছিলাম জলের মধ্যে, আর হলুদ দিয়ে একটু কালারফুল করার জন্য ভালো করে ফুলকপিগুলোকে ভেজে নিলাম। এরকম লাল লাল করে ফুলকপি ভেজে মাছের ঝোল খেলে কিন্তু খুব ভালো লাগে। আর ফুলকপি তো তেল টেনে নেয়, আবারও সেজন্য সর্ষের তেল খানিকটা দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর এই ফাঁকেই আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। এখানে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা যে যেরকম খাও সেরকম দেবে। দেখো এদিকে আমার আলুগুলোকেও ভাজা হয়ে গেছে। 6 টুকরো মাছ আছে, আমি এটা দু খেপে ভেজে নিচ্ছি। প্রথমবারের মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলাম। আবার সেকেন্ডবারের মাছগুলোকেও ঠিক একই রকমভাবে আমি ভেজে নামিয়ে নেব। এবার দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন 1/4 চা চামচ দিয়ে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজগুলো 2 মিনিটের মতন ভাজার পর আমি এই সময় কাশ্মীরি লঙ্কা 1 চামচ দিয়েছিলাম, তাতে তেলের মধ্যে দিলে কালারটা কিন্তু খুব সুন্দর হয়। দিয়ে মশলা বাটা দিয়ে দিয়েছিলাম। মশলাটা দিয়ে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ 1 চামচ করে এগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। যত মশলাটাকে ভালো করে মিডিয়াম হিটে দেখো আমি রেখে দিয়েছি, দিয়ে কষিয়ে নেবে তত কিন্তু খেতে টেস্ট হবে। ফুলকপিগুলোকে আলু দিয়ে দিলাম সমস্তটাই, দিয়ে যে ফুলকপির মধ্যে যে তেল ছিল বাটির মধ্যে সেটাকেও ভালো করে চেঁচে মুচে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে গরম জল কিন্তু আমি এখানে দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা চাপা দিয়ে প্রায় 5 মিনিটের মতন রান্নাটা করলাম। 5 মিনিটের মতন রান্নাটা করার পর ঢাকা খুলে মাছগুলোকে দিয়ে এপিট ওপিট ভালো করে নাড়াচাড়া করে এখানেও আমার 2-3 মিনিট সময় লেগেছিল। তারপর ধনেপাতা কুচি অল্প করে ছড়িয়ে একটু ফুটিয়ে নিলাম, নিয়ে নামিয়ে ফেললাম আজকের এই bhetki macher jhol. কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানিও।